গোপালগঞ্জে কারফিউ ও 144 ধারা প্রত্যাহার, স্বস্তি ফিরছে জনজীবনে। গোপালগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মাসুদ পারভেজ, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে।
গোপালগঞ্জে চলমান কারফিউ এবং 144 ধারা তুলে নেওয়ার ঘোষণায় স্বস্তির নিঃশ্বাস ফেলছে সাধারণ মানুষ। সোমবার সকাল থেকে শহরের রাস্তাঘাটে যানবাহন ও জনসাধারণের চলাচল ছিল চোখে পড়ার মতো। ধীরে ধীরে যেন স্বাভাবিক ছন্দে ফিরছে গোপালগঞ্জ। গতকাল জেলা প্রশাসনের এক প্রজ্ঞাপনে জানানো হয়, জেলার কোথাও কারফিউ বা 144 ধারা আর বলবৎ থাকছে না। তবে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং প্রয়োজন অনুযায়ী ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয় প্রজ্ঞাপনে। এছাড়া অপরাধীদের ধরতে যৌথ বাহিনীর চলমান অভিযান অব্যাহত থাকবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে।
এই 44 ধারা জারিতে আমরা যে ক্ষতিগ্রস্ত, এখন আজকে খুব সুন্দর লাগতেছে, আমরা দোকানটা খুলতে পারিছি, ঠিক আছে। আর অনেক মাল পচে গেছে আমাদের এই কয়েকদিনই এই অবস্থায়। এখন এইরকম স্বাভাবিক থাকলেই আমাদের ভালো হয়, ব্যবসা বাণিজ্য সব কিছুই ঠিক মতন চলে, এই হলো সমস্যা।
আমার প্রতিক্রিয়া এখন ইনশাল্লাহ সব কিছুই স্বাভাবিক হচ্ছে। হ্যাঁ, সব জায়গা স্বাভাবিকভাবে যাওয়া যাচ্ছে। আমি এখন অফিসে যাচ্ছি। হ্যাঁ, আমাদের পরিবেশ ফিরে আসুক, এটাই আমরা চাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের শান্তি বজায় থাকুক, এটাই আমরা চাই।
জারিতে দেখা যাচ্ছে কারফিউ হাতে এই আমরা ব্যবসা করি, দেখা যাচ্ছে আমরা ব্যবসা বন্ধ করে আমরা যার যার ঘর মুখে বসে রয়েছি। আজ কারফিউ উঠে নেওয়ার কারণে আমরা দোকানে ফিরছি। ইনশাল্লাহ দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য করে ভালো থাকবে।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভি। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।